বন্ধুরা, পৃথিবীতে কিছু কিছু জায়গা রয়েছে যেখানকার রহস্য আজ পর্যন্ত সলভ হয়নি। যদি আজকের ভিডিওতে তোমাদের এরকমই কিছু অ্যামেজিং জায়গা দেখাই তো তোমরা বিশ্বাসই করতে পারবে না যে এরকমও জায়গা পৃথিবীতে মজুদ রয়েছে। কিন্তু এই সব জায়গাগুলিতে কিছু না কিছু রহস্য রয়েছে যার কারণে এই জায়গাগুলিকে ফেমাস করে তোলে। পৃথিবীতে এমন কিছু জায়গা রয়েছে যেখানে কেউ যায় না, অথবা সেগুলো খুব অদ্ভুত হয়, আর এদের অদ্ভুত হওয়াটাই এদের আলাদা বানায়। আজকের ভিডিওতে তোমাদের এমনই কিছু জায়গা দেখাবো যেগুলো এর আগে হয়তো তোমরা দেখোনি। এগুলোকে দেখে তোমরা চিন্তায় পড়ে যাবে যে এটা কি করে সম্ভব হতে পারে, আর এগুলোর আলাদা হওয়ার রহস্যও বিজ্ঞানের জানা নেই। তো আজকের ভিডিও অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। মাউন্টেন পিলার্স, পাহাড় খুব বিশাল ও সুন্দর হয়ে থাকে। তোমরা তো অনেক জায়গায় পাহাড় দেখেইছো, কিন্তু চায়নার ন্যাশনাল পার্কে মজুদ এই অদ্ভুত পাহাড়ের কথা হয়তো শোনোনি। এই পাহাড়গুলি অদ্ভুত এই জন্য কারণ সাধারণত পাহাড় লম্বা ও চওড়া হয়ে থাকে, কিন্তু এই পাহাড়গুলো লম্বা তো আছে কিন্তু সেই রকম চওড়া নয়। আর এই পাহাড়ের লম্বা আর সব পাহাড়ের থেকে অনেক বেশি। এই পাহাড়গুলোকে দেখেই অবতার মুভির ফ্লোটিং মাউন্টেন বানানোর আইডিয়া এসেছিল। এই পাহাড়ের একটি থেকে দুটিতে যেতে কেবিল লাইনের ব্যবহার করা হয়, যেটাকে দুনিয়ার সবচেয়ে বড় কেবিল লাইন মানা হয়। এই পাহাড় দেখতে পৃথিবীর কোনা কোনা থেকে মানুষ আসে, কিন্তু খুব কম মানুষই আছে যারা এই কেবিল লাইন দিয়ে পাহাড়ের ওপর ওঠার সাহস পায়। রেইনবো মাউন্টেন চায়নার জিওলজিক্যাল পার্কে অবস্থিত এই পাহাড় একটা অদ্ভুত ধরনের পাহাড়, কেননা এই পাহাড় নানা ধরনের কালারফুল হয়ে থাকে। এই পাহাড়ের রক্সের ফরমেশন এমনভাবে তৈরি, যখন সূর্যের আলো পড়ে তখন আলাদা আলাদা কালার দেখা যায়। সাধারণত বর্ষাকালের পর এই পাহাড়ের ওপর ঘাস জন্মায় আর তাতে আলাদা কালারফুল লুক দেয়। দু হাজার নয় সালে এই জায়গা ওয়ার্ল্ড ইউনিক হেরিটেজের লিস্টে নাম আসে। এই পাহাড়কে পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গাগুলির মধ্যে একটি মানা হয়। আইস কেভস, আইসল্যান্ডের গুহাগুলি মুগ্ধকর সৌন্দর্যের জন্য পৃথিবীতে প্রসিদ্ধ। এই গুহাগুলিতে সারা বছরই বরফ জমে থাকে, যার কারণে এই গুহাগুলি বিশাল পাহাড়ের মতো দেখতে লাগে। যখন এই বরফের ওপর সূর্যের আলো পড়ে তখন এটি বিভিন্ন কালার রিফ্লেক্ট করে, যার সৌন্দর্য দেখার জন্য দূর দূর থেকে মানুষ আসে। যদিও এই কালার কয়েক প্রকারের হয়ে থাকে, হোয়াইট, গ্রে, ব্লু, ব্ল্যাক। এই গুহাকে পৃথিবীর সবচেয়ে ঠান্ডা ও বিশাল গুহার মধ্যে একটি মানা হয়। মিস্টেরিয়াস অ্যান্টিলোপ ক্যানিয়ন, আমেরিকায় অবস্থিত এই অ্যান্টিলপ পাহাড় যথেষ্ট পুরনো। এই পাহাড়ের নাম অ্যান্টিলপ হওয়ার কারণ অনেক বছর আগে এখানে অ্যান্টিলপ ঘুরত। অ্যান্টিলপ হরিণের মতো দেখতে একটি পশু যা খুব সুন্দর ও রেয়ার হয়ে থাকে। এই পাহাড়গুলি ছশো ফিট পর্যন্ত লম্বা ও একশো কুড়ি ফিট পর্যন্ত গভীর হয়ে থাকে। এই পাহাড়ে যে টেক্সচার দেখছো তা বাতাসের ঘর্ষণের কারণে হয়ে থাকে, যার কারণে এই পাহাড়গুলির টেক্সচার প্রতি বছর পরিবর্তিত হয়ে থাকে। ফিঙ্গালস কেভস, স্কটল্যান্ডের পাশে অবস্থিত এই আইসল্যান্ডের কেভ হয়তো তোমরা দেখেছো। এই আইসল্যান্ড কয়েকশো বছর পুরনো আর আজ এটা একটা টুরিস্ট স্পটে পরিণত হয়েছে। এই কেভগুলি ডিজাইনের কারিগরি এবং ইঞ্জিনিয়ারিংকে প্রদর্শন করে, কিন্তু এই ডিজাইন কোনো মানুষ তৈরি করেনি, এটি পুরোটাই প্রাকৃতিকভাবে সৃষ্টি। বলা হয় ভলক্যানো ইরাপশনের কারণে তৈরি হয়। এই গুহার আর একটি বিশেষতা হলো, যখন এর মধ্যে দিয়ে হাওয়া চলাচল করে তখন এর ভেতর থেকে মধুর ধ্বনি শোনা যায়। মানুষ আজকে অনেক কিছু বানাচ্ছে ও ডিজাইনও করছে, কিন্তু প্রকৃতি যে সবচেয়ে বড় ইঞ্জিনিয়ার তার প্রমাণ বহু বছর আগেই দিয়ে রেখেছে। Under water waterfall. Waterfall সর্বদা দেখতে সুন্দরই লাগে। নায়াগ্রা ওয়াটারফল এবং অ্যাঞ্জেল ওয়াটারফল পৃথিবীর প্রসিদ্ধ ওয়াটারফলগুলির মধ্যে অন্যতম। কিন্তু আজকে তোমাদের এমন একটি ওয়াটারফল দেখাবো যেটা এগুলো থেকে শুধু আলাদাই নয়, একটি অদ্ভুত ঝর্ণা যা পাহাড়ের ওপর থেকে উৎপত্তি হয়নি, যেটা জলের তলা থেকে উৎপত্তি হয়েছে। মরিটিয়াস আইসল্যান্ডের পাশে অবস্থিত সমুদ্রের মধ্যে অবস্থিত এই ওয়াটারফল প্রকৃতির এক অদ্ভুত রচনা। এইরকম ওয়াটারফল হয়তো তোমরা এর আগে দেখোনি। এমন সুন্দর দৃশ্য এই ওয়াটারফলকে সবার থেকে আলাদা করে রাখে। মার্ভেল কেভস, এখন যে কেভ দেখতে চলেছ তা হয়তো কোনোদিনই তোমরা দেখোনি। এটি মার্ভেল কেভ নামে পরিচিত। এটা দেখতে তো সুন্দর আছেই, তার উপর জলের উপর অবস্থিত হওয়ায় এখানে নানা ধরনের কালারফুল শেপ তৈরি হয়েছে। তো তোমরা ভাবছো এতে অবাক হওয়ার কি আছে? এতে অবাক হওয়ার বিষয় এটাই যে এই ডিজাইনগুলো পুরোটাই ন্যাচারাল ডিজাইন। এর মধ্যে ডিজাইন ও টেক্সচার এর ভেতর দিয়ে যাওয়া জল ও হাওয়া দিয়ে তৈরি হয়েছে। এই কেভের আরো বিশেষতা হলো যে কেভের ভেতরের জল বাইরের জলের তুলনায় অনেক ঠান্ডা। এই মার্ভেল যেটা ওই মজবুত পাথরের মধ্যে একটি মানা হয়, আর এই মার্ভেলকে কেটেই হাজার বছর আগেই প্রকৃতি এই গুহা তৈরি করে। গ্লো ওয়ার্মস কেভ, একটু ভাবো, একটা লম্বা চওড়া অন্ধকার সুড়ঙ্গের মধ্যে হালকা ব্লু কালারের উজ্জ্বল লাইট যদি দেখা যায়, ভাবতে কেমন রোমাঞ্চকর লাগছে না? আসলে এইরকম দৃশ্য তোমরা নিউজিল্যান্ডের সমুদ্রের পাশে দেখতে পাবে। The glow worm caves নিউজিল্যান্ডের নর্থ আইল্যান্ডে অবস্থিত।
গ্লোওয়ার্মস শুধু এখানেই পাওয়া যায়। এই জীব আসলে রাসায়নিক বিক্রিয়া করে, যার কারণে এই রকম আলো দেখায়। আজকের ভিডিও এই পর্যন্তই। আর এত জায়গার মধ্যে কোন জায়গা তোমাদের সবচেয়ে ভালো লেগেছে তা কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।